ট্রাম তুলে দেওয়া নিয়ে মানে পলিটিক্যাল পার্টিগুলো তার বিরোধিতা করছে, এমনকি আজকে ট্রাম বাঁচাও কমিটি প্রেস কনফারেন্স করছে, মীনাক্ষী পোস্ট করছে, এইটা নিয়ে তৃণমূল কি বলবে?
দেখুন, ট্রাম আমাদের একটা ঐতিহ্য। ট্রাম আমরা সবাই চেয়েছি ট্রাম যেন থাকে, কিন্তু রাস্তার যা পরিস্থিতি, সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে রাস্তায় যত পরিমাণ গাড়ি বেড়েছে, যত পরিমাণ মানুষ বেড়েছেন, পথচারী বেড়েছেন, সমস্ত চাপটা যেখানে এসছে সেখানে কলকাতা শহর, আপনারা জেনে রাখুন, সারা ভারতবর্ষের মধ্যে যানজট মুক্ত শহর। বাকি ক্যাপিটালগুলো আপনারা যেতে পারবেন না, নড়তে পারবেন না, দিল্লি বম্বে। তো সেখানে এই গতিটা ঠিক রাখতে ট্রামের রুটগুলো কমাতে কমাতে এসে একটা সময়োপযোগী সিদ্ধান্তের কথা এরা বলেছেন যে ময়দানে হেরিটেজ সফর থাকবে, আনন্দ সফর থাকবে, ঐতিহ্য সফর থাকবে, ফলে ট্রাম উঠে যাচ্ছে কথাটা ভুল। আজকে যারা এত বড় বড় কথা বলছেন এই CPIM এর লোকেরা, তো যখন হাওড়া থেকে যখন ট্রাম ছিল, তো তখন এক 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 করে ট্রামগুলোকে যখন কমিয়ে এনেছেন, তখন আপনাদের মনে ছিল না আপনারা ট্রাম কমাচ্ছেন? এই CPIM তো ট্রাম কমিয়ে ট্রাম কোম্পানির বাস চালু করেছিল, ধাপে ধাপে ট্রাম তুলে দেবে বলে। এই বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন, তিনি তার সরকার অভিমত দিয়েছিল কলকাতা শহরে ট্রামের বিকল্প খুঁজতে হবে। এই ঐতিহ্য যদি বলেন, কলকাতার দোতলা বাস কলকাতার ঐতিহ্য, যেটা এখনো লন্ডন শহরে চলছে, যদি কেউ তুলে দিয়ে থাকে তার নাম CPIM সরকার, ফিরিয়ে এনেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তো ফলে যারা ট্রামে ওঠেন না, যারা এতদিন ট্রামের কথা ভাবেননি, যারা এতদিন ধরে ট্রামটাকে 34 বছরে ক্রমশ কমিয়ে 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 শেষ করে এনেছেন, তারা এই ধরনের কথা বলছেন। আমরা সবাই চাই ঐতিহ্য কোনো না কোনো ফরম্যাটে সেটা থাকুক, কিন্তু রাস্তার অবস্থা এবং গতি রাখতে গেলে কোনো কোনো রুটে অপ্রিয় সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন রয়েছে, সেইটুকুই করা হয়েছে। বাকি ঐতিহ্য ময়দানে থাকবে, ট্রাম চড়া ময়দানে থাকবে। ডেইলি প্যাসেঞ্জারের জন্য আপনি আমিও তো ব্যবহার করি না। যত লোক পোস্ট করেছে ফেসবুকে, যত লোক বিবৃতি দিয়েছে, ততগুলো লোক যদি মাসে একবার ট্রামে চড়তো, ট্রাম কোম্পানিটা লসে চলতো না।
হয়ে গেছে? লাস্ট, হ্যাঁ, একটা লাস্ট একটু হুমায়ুন কবির মানে চিকিৎসকদের আন্দোলন এবং তাদের আচরণ নিয়ে কিছু প্রশ্ন করছে যে 3 কোটি ভোটার আছে তৃণমূলের, 10,000 মাঠে নামলে তখন বুঝবেন। এবং ওরা
দেখুন, চিকিৎসকদের মূল যে আন্দোলন, সেটার আমরা যৌক্তিকতাকে সমর্থন করি, কারণ তাদের এক সহযোদ্ধা যেভাবে ধর্ষিতা এবং খুন হয়েছেন, ফলে জুনিয়র ডক্টরদের আন্দোলনের প্রতি আমাদের পূর্ণ সমর্থন আছে এবং তাদের বক্তব্যের সঙ্গে আমাদের বক্তব্য সম্পৃক্ত। আপত্তি শুধু কর্মবিরতির জায়গায়, কারণ লক্ষ লক্ষ মানুষ চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন, হয়রানি হচ্ছেন, মৃত্যুর খবর আসছে। সেই জায়গায় দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট বলেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন, মুখ্যমন্ত্রী বারবার গেছেন, ওড়িশার মতো নার্সদের উপর এসমা জারি করার মতো বাংলায় কিছু করা হয়নি। আলোচনার মাধ্যমে একটা জায়গায় এসেছে। আমরা আশা করি যা যা ওনাদের বক্তব্য ওনারা যেমন জানাবেন, আলোচনা চলবে, আবার কোনো কর্মবিরতি নয়, রোগীদের পরিষেবা চালু থাকবে।
কিন্তু হুমায়ুন কবির যেটা বলছেন যে তাদের আন্দোলন নিজেদের সুরক্ষিত করার জন্য এবং কাজ কম করে বেশি সুবিধা নেওয়ার জন্য।
না, আমি সেটা সমর্থন করতে পারছি না। আমার বক্তব্য, জুনিয়র ডক্টরদের আন্দোলনের যে মূল যৌক্তিকতা সেটা সমর্থন করছি, কিন্তু আন্দোলনের যে পদ্ধতি, অর্থাৎ কর্মবিরতি বা কাজ বন্ধ করা, যেখানে সাধারণ রোগীদের হয়রানি, সেই জায়গাটায় আমাদের আপত্তি আছে। সেটাও আলোচনার মাধ্যমে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে একটা জায়গায় আসা হচ্ছে। আমরা আশা করছি যে রোগীদের পরিষেবাটা ব্যাহত হবে না।
হেয়ার স্ট্রিট এবং বউবাজার থানা এলাকাতে এই যে নতুন 144 বা 143 BNS যেটা লাগু করা হয়েছে, সেটা নিয়ে রাজ্য সরকার বলছে যে এটা 2023 সাল থেকে চলছে।
এটা প্রত্যেকবার থাকে, প্রত্যেকবার হয়, নির্দিষ্ট সময় অন্তর রিনিউ করা হয় অর্ডারটাকে। এটা প্রশাসনিক বিষয়, ফলে এটার সঙ্গে ওখানে যেতে দেওয়া হবে না, পুজো করতে দেওয়া হবে না, এই হবে না, ওই হবে না, এগুলোর কোনো সম্পর্ক নেই। এবং বিরোধী যারা একটু সিনিয়র নেতা, তারা জেনে শুনে নাটকটা করছেন, তারা জানেন যে এই নোটিশটা কিছুদিন অন্তর রিনিউ হয়।